আমি এই মুহূর্তে আমার শতবর্ষের উপরে যার বয়স, তিনি দাবি করছেন আমার দুলাভাই। উনি স্বাধীনতা পূর্ববর্তী সময় থেকে আমাদের এই ঝিনাইগাতিতে বসবাস করেন। আমরা ওনার মুখ থেকেই তার সেই সুদীর্ঘ জীবনের কিছু কথা আমরা শুনব। ভিউয়ার্স, আপনারা শুনুন। আচ্ছা দুলাভাই, স্বাধীনতা পূর্ববর্তী আগে থেকেই আপনি যেহেতু আমাদের এই বাংলাদেশে আসছেন, আপনি কত বছর পর্যন্ত, কত বছর বয়স পর্যন্ত আপনি আসলে নিজে কর্ম করে খাইছেন এই সমস্ত ঝিনাইগাতি প্রত্যন্ত গ্রামে গঞ্জে আপনি যে গেছেন মানুষের কাছে, এটা আপনার বয়সের কত বছর পর্যন্ত গেলেন একটু বলেন।
বলেন। 80 বছর তো শুরু করছি এই দেশে, এখানে যা।
এখানে 80 বছর থেকে এসেছেন, তার মানে আপনি কতদিন আগে ঝিনাইগাতি আসছেন, কত সালে?
এটা হলো ধরো 72 বছর হলো।
ঝিনাইগাতি আসছেন 72 বছর হলো।
72 বছর।
না, ঝিনাইগাতি 72 বছর আগে আসলে তো কথার সাথে মিলল না।
না,
স্বাধীনতার আগে আসছেন ঝিনাইগাতি না স্বাধীনতার পরে?
স্বাধীনতার বহুত আগে, অনেক আগে।
বহুত আগে। ও, তাইলে আপনি
অনেক আগে।
স্বাধীনতার বহুত আগে আসছেন, কিন্তু 80 বছর বয়স থেকে আপনি গাওয়াল করছেন ঝিনাইগাতিতে।
হ্যাঁ।
দুলাভাই গাওয়াল করেছেন, আপনারা আসলে ভিউয়ার্স সবাই জানেন যারা এই অত্র অঞ্চলে বাসিন্দা। তো ঠিক আছে, বলেন আসলে আপনি ওই কত সালে ফরিদপুরে আপনি হয়তো বড় হয়েছেন, লেখাপড়া করছেন স্কুলে, হ্যাঁ?
এটা অনেক আগে।
এটা কি ফরিদপুর কোন স্কুলে আপনি লেখাপড়া করছেন?
এটা হলো নাডুয়া, নাডুয়া।
নাডুয়া প্রাথমিক বিদ্যালয়।
হ্যাঁ।
আছে কি এখনো, কি আছে ওই স্কুল?
স্কুলেরও আছে, কুতুব আছে, আর কুতুবেরও আছে। কুতুব তো আমার গোষ্ঠীগত সব আছে।
ওহো, আচ্ছা, আচ্ছা।
আমার দাদা ওসমান খান, আমার দাদা, আর আমার মাদার দাদার নাম হলো সিনু খান, আর ছোট দাদার নাম হলো মিরু খান। সম্পদ আছিল আমার দাদা আছিল 1400 একর, আর মায়ের দাদা ছিল 1200 একর, ছোট দাদা ছিল 900 একর। সম্পদের কথা কইলাম আর কি, এই আগের যেমন সম্পদ।
এই দেশে, এই ঝিনাইগাতি শেরপুরে আইসে মোটামুটি তাইলে দোকান করছেন কত বছর?
দোকান করছি 20, হ্যাঁ, 20-22 বছর।
20-22 বছর দোকান করছেন। আমি দেখেছি ওনার দোকান করতে। আমিও তখন ছোট, ওনাকে দেখছি ওই কাঁসার বাসন কোসন, সিলভারের বাসন কোসন, তারপরে কাচের গ্লাস, জগ, এগুলি আসলে আমাদের ঝিনাইগাতিতে তখন মাত্র দুইটা তিনটা দোকান।
সব কিছু,
মূলত ওই বর্তমানে ক্রোকারিজ যে ব্যবসাটা আমরা বলি, সেই ক্রোকারিজের আদি ভার্সন ছিল এরকম কাঁসার বাসন কোসন, সিলভারের বাসন কোসন, আর যেটা কাচের কিছু সামগ্রী আমরা পাইতাম। সেই দোকান করতে আমি ছোটবেলায় দেখেছি। তো আমি দেখেছি সেটার কম করে হলেও 35 বছর আগে বলা চলে। আমি তখন হয়তো 6 বছর 7 বছর বয়স আমার তখন,
40 বছর আগে এমনি।
হ্যাঁ, 35 বা 37 বছর আগে আমি ওনাকে দেখেছি দোকান করতে। তো দীর্ঘ সময় তারপরে তার ব্যবসায়িক হয়তো কিছুটা ঘাটতির কারণে হ্যাঁ গাওয়াল করতে হয়েছে। তার পরবর্তী সময়ে উনি গ্রামে গঞ্জে এই বাসন কোসন নিয়ে গেতেন, আমরা সেটা দেখেছি, আপনারাও জানেন।
হ্যাঁ,
আমি আসলে আশ্চর্য হয়ে গেছি এই কারণে যে উনি আমি আসলে উনি আমার দুলাভাই, পাশাপাশি প্রতিবেশী। ওনাকে আমার কখনো বলা হয়নি যে দুলাভাই আপনার বয়স কত চলতেছে। তো ওনার কাছে আজকে হঠাৎ করে জিজ্ঞাসা করছি, যখন বলছে যে 122 বছর ওনার বয়স, তখন আমার কাছে মনে হলো যে আমাদের এলাকায় এরকম একজন প্রবীণ ব্যক্তি, আমি হয়তো অনুমান করেছিলাম তার হয়তো 80 বা 80 প্লাস, কিন্তু সে নিজের মুখে যখন বলল যে
বসো
কি দেখতাছো
122 প্লাস বয়স, তখনই মনে হইল যে তার একটু সাক্ষাৎকারটা আমি একটু গ্রহণ করি।
বসার কথা।
আপনারা দেখতে পাচ্ছেন 122 বছরের প্রবীণ একজন ব্যক্তিত্বকে। হ্যাঁ দুলাভাই, তাহলে আপনার ওই ছোটকালের ফরিদপুরের কিছু জীবনী আমাদেরকে বর্ণনা করেন।
ওটা আর কি করবো মনে
ওখানে কি করতেন?
ওখানে না, ওখানে
ব্যবসা বাণিজ্য? আপনি লেখাপড়া করার পরে কি ব্যবসা বাণিজ্য যুক্ত হয়েছেন নাকি চাকরি করতেন?
ওই চাকরি করতাম না, ব্যবসা বাণিজ্য একটু করতাম, এরপরে গৃহস্থ একটু করতাম। 10-15 বিঘা জমি আসলো, 3-4 আছে, ওটি করতাম।
আর শব্দ দিয়ে কইও।
ওটি করেছিল শেষ মাসে দেনা হইতাম।
ও আচ্ছা আচ্ছা।
এখন দেখি না, তিন ভাই পরিবার বুদ্ধি করলাম, এমনি করে চলবো না। বউরি বাদ দিলাম, করতো না বললাম কিন্তু বলতো না, নিজে রেখে বলবো এই গৃহস্থিতা মরবো না, এই বাড়াইলাম।
এই চিন্তা থেকে বললেন যে অন্য দেশে যাইতে হবে।
হ্যাঁ, যাইতে হবে। সাফাই নবাবগঞ্জ গেলাম চারটায়, এই ইয়ে গেলাম আমার সমুদ্রের মধ্যে সন্দীপ, এই গেলাম বরিশাল, সাতক্ষীরা, ঝাউডাঙ্গা, কলেরা, এই গেছি রাজশাহী, গেছি কম না, হে ফরাইছি এখানে।
বিভিন্ন দেশ ঘুরে আপনার এই শেরপুর জেলার ঝিনাইগাতি আইসা আপনার ভালো লাগলো।
এখানে ভালো লাগলো।
সবাই
ওয়ালাইকুম সালাম।
একটু জোরে
বলেছি
এই যে ভাসতে গেছি।
কইলা, জোরে কও
সামনে
না, জোরটা কও।
নিয়ে গেছি, এলাম পর দেখি লোক নাই, একবারে লোক নাই, খুব কম।
আপনি প্রথমে আসছেন, তারপরে আপনার ভাই আসছে, ছোট ভাই জব্বার খান।
না হে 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 পরে হয়েছে। হ্যাঁ, তা তাই
আপনার নাম তো আকবর খান, আলি আকবর খান, আমার দুলা ভাই আলি আকবর খান।
আলি আকবর খান।
উনি তার ঝিনাইগাতি আসার গল্প বলছেন, আমরা শুনছি। তারা দুই ভাইয়ের পরিবার ঝিনাইগাতিতে এখনো বসবাস করে, তাদের ভাতিজারা এখনো আছে। হ্যাঁ,
এনাইয়া এই যে মাল দাম করতো আমরা কান্দা করি কেমন করি বলবো না পথটা পারবো না।
জামালপুর থেকে মাল আনতেন তখন?
জামালপুর থেকে আনতাম, তখন তো কান্দা করে আনতাম, তো গাড়ি নাই, কিচ্ছু নাই, টেনে ইয়া আটটা আনতাম। এই অবস্থা ছিল, মানুষ তো আসলে না, মানুষে গির্জা মানুষ হয়ে গেছে। এই সমস্ত জায়গা তো মানুষ আসল না, তখন তো জমিন হেলে মাগনাই না দিত, মিলে নিয়ে নিত। আস্তে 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 মানুষ বাড়া ধরলো, মানুষ হয়তো কদিন নাকি 15 বছর তো মানুষ খালি গেল না। এই অবস্থা মানুষজন বাড়া ধরলো, কুসুর বাড়া বাড়ে গেল। আমার দুই আনা শেষ দুধ 6 পয়সা 4 পয়সা তখন তো শুরু করছে গৃহস্থী ব্যবসা বাণিজ্য।
মূলত এই এলাকা ভালো লাগছে দেখে চলে আসছেন, তারপরে এসে ব্যবসা করছেন, নাকি ব্যবসা করতে করতে এই এলাকায় আইছেন?
ব্যবসা না,
এই এলাকা ভালো লাগছে তারপরে এই এলাকায় এসে ব্যবসা করছেন।
হ্যাঁ, এই যে ছিলাম ওই যে দেখাবো বাজার ঠিক আছে, 6 নম্বর যে নারায়ণগড়, নারায়ণগড় বললাম
না, এই এলাকাতে তো আসলে তেমন কিছু ছিল না, এটা আমরাই জানি।
ছিলই না, কিছুই ছিল না।
যেটা বাড়ি ঘর মানুষের যা ছিল সব মাটির দালান আর খড় দিয়ে যেটা ছাওয়া হইতো, আমরা তো ওইভাবেই দেখছি।
চেয়ারম্যানের বাড়ি ছিল এই তেঁতুলতলা, ওটাই। আর এখানে যা আছে না সব হয়েছে
বিভিন্ন দেশ থেকে আসছে মানুষ,
না, মনে কাছে কি হয়েছে আর আসাম থেকে
আসাম থেকে আসছে, ঝিনাইগাতিতে বেশিরভাগ আসাম থেকে আসা।
ভারতের মানুষ পড়াই পড়াই দিই এরা যাই করে দিছে সরকার। তখন রাজা ছিল কেটা
ও তো এটা পাকিস্তান আমলে।
পহলা পাকিস্তান।
আর ওই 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 সময় পাকিস্তানের শাসক কে ছিল আপনার মনে আছে?
ওই সময় একে ফটো হালকা ছিল, মেসা দিন না, পাতা দিন না, বাঁচানি সাহেব।
আমাদের এই যখন পাকিস্তান আন্দোলনে যখন পাকিস্তানের জন্ম হয়, এই ইতিহাস তো আপনার মনে থাকার কথা আছে তো?
এটা হ্যাঁ মনে আছে।
মনে আছে। হ্যাঁ, তখনকার কি আপনি ঝিনাইগাতিতেই নাকি ফরিদপুরে?
ওইটা তখন একটা ফরিদপুরে,
ফরিদপুরে, হ্যাঁ ঠিক আছে, আপনার কথার সাথে ঠিক আছে।
ফরিদপুরে, ফরিদপুর তখন
কারণ আমাদের পাকিস্তানের যে জন্মের ইতিহাস সেটা আসলে সুদীর্ঘ 75 বৎসর বা তারও অধিক, 80, 78, 75 বছর বয়স আগে পাকিস্তানের জন্ম হয়েছিল।
মেসার দিন না ছিল দাদা।
তো আপনার ইতিহাস তো আসলে তার চেয়ে অনেক অনেক বেশি। বলা চলে আপনি ঊনবিংশ শতাব্দীর শুরুর মানুষ।
হুম।
কত জন্ম সাল কত আপনার, এটা কি কোনোখানে লিখে রাখছিলেন?
এটা খাতা লেখা ছিল, অনেক খাতা।
এখন খাতাপত্র নাই। আপনি লেখাপড়া করছিলেন
কোন রকম।
কি পর্যন্ত আসলে?
কোন রকম আর কি।
প্রাথমিক শেষ করছিলেন?
হ্যাঁ, প্রাথমিক শেষ করছিলাম।
যাক ইনশাল্লাহ, ধন্যবাদ। আপনার আসলে আপনার মুখে কিছু কথা শুনে ভালো লাগছিল, আর আমিও নিজেও চমৎকৃত হয়েছি যে আপনার বয়সটা আমরা নির্ণয় করছি যে একজন প্রবীণ ব্যক্তি হিসেবে ঝিনাইগাতীতে বর্তমানে জীবিত অবস্থায় আপনি হয়তো দ্বিতীয় একজন। আরেকজন প্রবীণ ব্যক্তি আমাদের মাঝে এখনো আছে, সেটা হলো ওই যে আমাদের সাংবাদিক এস কে সাত্তারের পিতা, হ্যাঁ, বারেক, ডাক্তার আব্দুল বারেক, উনিও একজন প্রবীণ ব্যক্তি।
বারেক, হ্যাঁ। হ্যাঁ, অভ্যাস আছে।
আমরা 100 বছর পার করে যারা এখনো আমাদের সমাজে বিচরণ করতেছেন, এরকম আমরা দুইটা ব্যক্তি আমরা ঝিনাইগাতীতে দেখছি।
আটটা আছে,
একটা এই আপনি আকবর আলী খান, আর একটা ওই যে ডাক্তার বারেক।
আটটা আছে, আটটা আছে কাদির, নোয়াখালী কাদির।
কাদির, নোয়াখালী কাদির, হ্যাঁ, এখনো আছে কাদির কাকা তিনি।
আছে আছে।
হ্যাঁ, তবে আরেকজন ব্যক্তির নাম শুনেছি, আমাদের নোয়াখালী কাদির কাকা, তিনিও শতবর্ষ অতিক্রম করেছেন। আমরা এক সময় তাদের গল্পও আমরা শুনবো। ভিউয়ার্স, সবাইকে ধন্যবাদ।